সুদর্শন চক্র যেভাবে ভগবান বিষ্ণুর হাতে শত্রুদেরকে দমন করার জন্য তিনি ব্যবহার করতেন, ভারতের কাছেও ঠিক অনুরূপ এক শক্তিশালী অস্ত্র চলে এসেছে, যেটির নাম হচ্ছে এস ফোর হান্ড্রেড। আসুন দেখা যায় কিভাবে এই এস ফোর হান্ড্রেড কাজ করে। ভারতের অপারেশন সিন্দুরের পরে গর্জে উঠেছিল পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। একেবারে রণহুঙ্কার দিয়ে বলেছিলেন, ভারতকে পস্তাতে হবে, আমরা প্রতি ফোঁটা রক্তের জবাব দেব। পাকিস্তানকে যে পাল্টা আক্রমণ করতে পারে সে অনিশ্চিতভাবে সেটা হলো ভারত। আর সেই আশঙ্কাই শেষ পর্যন্ত সত্যি হলো। ভারতের উত্তর পশ্চিম প্রান্তে সেনা ছাউনিগুলিকে লক্ষ্য করে আঘাত হানার চেষ্টা করে পাকিস্তান, কিন্তু ভারতের হাতে থাকা সুদর্শন চক্রই একেবারে গলা কেটে গিয়েছে পাকিস্তানের নাপাক চেষ্টার। কথা হচ্ছে ভারতের সবচেয়ে মারাত্মক defence system S four hundred নিয়ে। পাকিস্তানের কোমর বেঁধে মাঠে নামতেই কোমরটাকে সম্পূর্ণরূপে ভেঙে দিয়েছে ভারত। ভারতের ডিফেন্স সিস্টেম পাকিস্তানের মিসাইল ড্রোনকে ধ্বংস করে ফেলেছে। নিশ্চিত হয়ে গিয়েছে লাহোরে থাকা পাকিস্তানের এয়ার ডিফেন্স সিস্টেম। অনেকেই ভারতের এর পরাক্রমশীল এয়ার ডিফেন্স সিস্টেমকে ভারতের নিজস্ব আয়রন ডোম বলেও আখ্যা দিয়েছেন। সেনারা ডাকেন একে সুদর্শন বলে। শ্রীকৃষ্ণের সুদর্শন চক্রের তেজে যেমন ফালা ফালা হয়ে যায় অসুররা, ঠিক তেমনই ভারতের লক্ষ্য করে যত শক্তিশালী মিসাইলই ছোড়া হোক না কেন, ভারতের এস ফোর হান্ড্রেড চক্রব্যূহে ঢুকলে চোখের নিমেষেই তা ছত্রখান হয়ে যাবে। এই বিশাল শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেম রাশিয়ার থেকে এসেছিল ভারতে। সূত্রের খবর, এস ফোর হান্ড্রেড কেনার জন্য প্রথম চুক্তি হয় দু হাজার পনেরো সালের পয়লা অক্টোবর। পাঁচই অক্টোবর দু হাজার ষোলোতে ব্রিক্সের সামিট চলাকালীন ভারত এবং রাশিয়ার মধ্যে ফাইনাল টক হয়ে যায় এবং রাশিয়ার মধ্যে চুক্তি হয়। তাতে ঠিক হয় প্রাথমিকভাবে পাঁচটি এস ফোর হান্ড্রেড সরবরাহ করবে রাশিয়া। পাঁচই অক্টোবর দু হাজার আঠেরো সালে আনুষ্ঠানিকভাবে five point four three billion মার্কিন ডলারে সেই চুক্তি স্বাক্ষরিত হয়। পয়লা জুলাই দু হাজার আঠেরো তৎকালীন প্রতিরক্ষামন্ত্রী নির্মলা সীতারমণের সময় প্রতিরক্ষা অধিগ্রহণ কাউন্সিল বা ডিএসি চুক্তি অনুযায়ী এস ফোর হান্ড্রেডকে মাঠে নামানোর জন্য প্রাথমিক প্রস্তুতি শুরু হয়ে যায়। চুক্তি স্বাক্ষরের চব্বিশ মাস অর্থাৎ দু বছরের মধ্যেই এই সামরিক অস্ত্র আসে, শুরু হয় ভারতে আসা এবং তবে সেক্ষেত্রে কিছুটা দেরি হলেও শেষ পর্যন্ত চুক্তি হওয়ার ষাট মাসের মধ্যেই তা ভারতের হাতে চলে আসে। দু হাজার তেরো সালে দু হাজার তেইশ সালের প্রাথমিক মাসে এস ফোর হান্ড্রেড আনার কাজ শেষ হয় বলে সূত্রের খবর। কিভাবে কাজ করে এই মিসাইল? ছ ছশো কিলোমিটার থেকে শত্রুর মিসাইল ধেয়ে এলেও আগাম চিহ্নিতকরণ করতে পারবে এস ফোর হান্ড্রেড। এর মধ্য দিয়ে রয়েছে চার ধরনের ক্ষেপণাস্ত্র। শত্রু শিবিরের মিসাইল এস ফোর হান্ড্রেড চারশো কিলোমিটারের মধ্যে এলে তাকে নিখুঁতভাবে নিশানায় ধ্বংস করতে সাহায্য করবে ভারতের এই সুদর্শন চক্র। ফাইটার জেট, ব্যালিস্টিক মিসাইল বা ড্রোন, শত্রু শিবিরের কোনো রকমের সামরিক অস্ত্র এর ধারে ঘেঁষে ঘেঁষতে পারবে না। এলেই ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে যে কোনো ধরনের অস্ত্র। বুধবার পাকিস্তান প্রত্যাঘাতের জবাবে এই রাস্তাতেই দেওয়া হয়েছিল। প্রতিরক্ষা মন্ত্রক সূত্রে খবর, এস ফোর হান্ড্রেড থেকে মোট বাহাত্তরটি মিছিল মিসাইল ছোড়া হয়েছিল, যেগুলির প্রায় সবকটিকে নির্ভুলভাবে আঘাত করেছিল পাকিস্তানের মিসাইল এবং ড্রোনকে। ভারতের এই শক্তিশালী সুদর্শন এস ফোর হান্ড্রেড বর্তমান সময়ে সত্যিকারের জাদুর মতো কাজ করছে। তাই এই বর্তমান পরিস্থিতিতে এস ফোর হান্ড্রেড যথেষ্টই সক্রিয়। একজন ভারতীয় সেনাদের কাছ থেকে একটি শক্তিশালী অস্ত্র হিসাবে বিবেচিত হচ্ছে এস ফোর হান্ড্রেড। অবশ্যই ভারতীয় সেনাদের জন্য একবার কমেন্টে জয় হিন্দ লিখুন।